মাত্র পঁয়তাল্লিশ, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ, চাকার কন্ডিশন দেখেন, এখনো কিন্তু চাকার মধ্যে এই যে চাকার যে দাগগুলো সব দেখাই দিতেছে, রাবারগুলো কিন্তু দাগায় আছে। আর এইখানে দেখেন ইঞ্জিন কিন্তু untouch hundred percent.
Hundred percent.
হানিমো
আচ্ছা যান, এটাও কালকের জন্য আসলে পঁয়তাল্লিশ, এটাও পাঁচ হাজার, এটাও এবিএস পালসার, এটাও কালকের জন্য পঁয়তাল্লিশ, মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
পঁয়তাল্লিশ, পাঁচ হাজার, ওই তেরি। এমটি ফিফটিনটা কত? এমটি ফিফটিন কত?
শুধু চল্লিশ হাজার টাকায় Platina.
শুধু চল্লিশ হাজারে Platina,
শুধু আগামীকালকের জন্য এটা পঁচাশি হাজার টাকায়, খালি আসবেন দেখবেন নিয়ে যাবেন।
শুধু ষাট হাজার।
কালকের জন্য এটা ষাট হাজার হয়ে যাবে, ষাট হাজার, অনলি ষাট হাজার টাকায় এরকম। কালকের জন্য দিয়ে দিলাম এক লাখ, এক লাখ।
কালকের জন্য দিয়ে দিলাম এক লাখ। টু ভি বিশের মডেল।
ডাবল ডিস্ক এক লাখ বারো, হ্যাঁ দুই হাজার টাকা লাভ।
রুবেল ভাই এসে বারো করে দিছে।
হ্যাঁ এটা যদি নেন, এটা নিলে এক লাখ আঠারো ডাবল ডিস্ক।
আচ্ছা,
এটা যদি নেন মাত্র এক লাখ দশ। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে ভাই পয়সা নেব না, ওগো সোনারা পানির দামে দিব বুঝলা না। হ্যাঁ মাত্র পঁচাশি, মাত্র এক লাখ, এক লাখ ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লাখ টাকা দাম।
কি বলেন, এক লাখ টাকায় তেইশের Raider,
হ্যাঁ চব্বিশে কেনা, চব্বিশে registration, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। যদি এটা নেয় পানির দামে মাত্র দুই লাখ, দুই লাখ এফআইবিএস চব্বিশে কেনা গাড়ি।
দুই লাখ এফআইবিএস,
হ্যাঁ মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লাখ বিশ হাজার দিয়ে দিলাম, যা আছে জীবনে।
এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার।
হ্যাঁ এক লাখ বিশ হাজার ডাবল ডিস্ক ভাই, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র এক লাখ নব্বই, মাত্র এক লাখ নব্বই।
কি কইলেন, ডাবল ডিস্ক না এটা? double disc এক লাখ নব্বই, দেড় লাখ, দেড় লাখ FIB sorry external A B S double disc,
ডান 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 ডান। হ্যাঁ দেড় লাখ। হ্যাঁ মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো ডাবল ডিস্কের।
এক লাখ ষোলো, এক লাখ ষোলোতে ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল,
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ তেরো হাজার, এক লাখ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার, এক লাখ তেরোতে ডাবল ডিস্ক,
ইতিহাস ব্রেক এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ এবিএস।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে ডুয়েল চ্যানেল এবিএস,
হ্যাঁ মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল বাটার রেট বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
যাবার বেলায় শুধু কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে দূর আকাশে কতদিন কত মেঘ ভরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
আহা,
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণ সাথে ছিলেন।
বাহ বাহ বাহ, মারহাবা মারহাবা। আসছেন, একটু কমেন্টের একটা রিপ্লাই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনার নাজরুল ভাই ফেনীতে, উনি হচ্ছে থাকে প্রবাসে, উনি লিখছে আজকে যে অফারগুলো দিলেন তার অফারটা ওনার ভালো লাগছে, উনি দেশে আসলে এরকম অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আরো কমে দেওয়ার চেষ্টা করব, আরো কমে দেওয়ার চেষ্টা করব।
আরো কমে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ আমি জানি না যে কে কি মানে আলামিন কি প্রাইস দিছে, তারপর আমি এক চার্ট একটা প্রাইস বলে দিই। হ্যাঁ বলে দিব একটা প্রাইস।
শিওর শিওর শিওর, আপনি একটা প্রাইস দিয়ে দেন। আপনি যদি বেশি বলেন আমি কিন্তু বলে দিব যে বেশি হয়ে গেছে।
হ্যাঁ এটার প্রাইস তিন লাখ টাকার বাইক, বাইশের ম্যানুফ্যাকচার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার দিয়ে দিছে, নব্বই হাজার দিয়ে দিছে, আজকে শেষ।
নব্বই হাজার দিয়ে দিছে, তাহলে শেষ, আলু ভর্তা শেষ। হ্যাঁ শেষ। আচ্ছা, এটার প্রাইস, এটা হচ্ছে দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচারের, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে নাম্বার করবে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, একদম fixed and final butter rate.
পঁচানব্বই হাজার টাকা দিছে।
হ্যাঁ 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 বাইশের ম্যানুফ্যাকচার, হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় কিনবে পুরান পাবে নতুন।
আয় হায়, পাঁচ হাজার কমে গেল তো। হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ, ঠিক আছে।
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ, এর কিন্তু বাইশের মডেল এবং বাইশের নাম্বার করা।
হ্যাঁ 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 এটা হচ্ছে দুই হাজার দুই হাজার আঠারো উনিশের মডেল।
আচ্ছা
হ্যাঁ, দুই হাজার আঠারো উনিশের model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, ট্যাক্স টোকেন আপডেট। যে যদি থাকে নসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে ভাই পয়সা নেব না, ওগো সোনারা পানির দামে দিব বুঝলা না। হ্যাঁ, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি।
সাবাস, পঁচাশি টু ভি, আবার এই টু ভি
হ্যাঁ, এটা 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 যদি নেয় তাহলে এটার আমি জানি না কত প্রাইস দিছে, তবে এটার প্রাইস ও জানে কিনা আমি জানি। এটা নিল পঁচাশি। হ্যাঁ হ্যাঁ, এটা নিল পঁচাশি।
পঁচাশি, এটাও পঁচাশি,
হ্যাঁ, আর এটা যদি নেয় তাহলে এটার দাম দেলারা চিনি সারা, হালকা বাতাসে যাবে রুবেল ভাই আকাশে, মাত্র পঁয়ষট্টি হাজার।
এটা ষাট হাজার দিছে, ষাট হাজার দিছে।
হ্যাঁ, কি বলে
শুক্রবারের অফার, শুধু শুক্রবারের অফার, শুধু শুক্রবারে নিলে, কিন্তু শনিবার থেকে পঁয়ষট্টি, শুধু শুক্রবারে ষাট, শুক্রবারে ষাট।
ষাট হাজার? তাহলে তো লাভ ছাড়াই দিছে তাই। আচ্ছা, ওকে ওকে ডান, কিনবে পুরান প্লাটিনার দামে দিল, প্লাটিনার দামে।
তাহলে আমার মারহাবা দিব কাকে? আলামিন, আলামিন ভাই নাকি?
হ্যাঁ
আলামিন ভাই কিন্তু কমাই দিছে, তাহলে থাক, আর দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা না বলে দেই, তারপর একটা না বলে দেই।
তার মানে আমরা আগেই কম পাইছি, আগেই কম পাইছি আমরা।
হ্যাঁ, এটা হলো বাইশের গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, এটা ঠিক আছে, পঁচাত্তর হাজার।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা করে দিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার করে দিছে, লসে করে দিছে, ঠিক আছে।
চল্লিশ হাজার করে দিছে, চল্লিশ হাজার।
আচ্ছা, সিডিআই এইচ হান্ড্রেড ব্যালেন্সার সহ এটা করে দিলাম মাত্র মাত্র সত্তর হাজার টাকা, ব্যালেন্সার সহ।
আরে পাঁচ হাজার, পাঁচ হাজার কম পাইছি, পঁচাত্তর দিছিল, পাঁচ হাজার কম পাই গেছি।
হ্যাঁ, কমাই দিলাম। আচ্ছা হ্যাঁ, এটা এই যে হান্ড্রেড, এই যে একশো পঞ্চাশ সিসি চমৎকার কন্ডিশনের বাইক, এটা সেলফ স্টার্টের ডিস্ক চালা, হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
চমৎকার কন্ডিশন, হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন হাজার, ঠিক আছে, পঞ্চান্ন পাইছি।
H gear, ইয়া সরি, হ্যাঁ ডিস্ক সহ দুই হাজার বাইশ তেইশের গাড়ি, হ্যাঁ তেইশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় চমৎকার কন্ডিশন।
H H gear না, এটা হচ্ছে ডিস্ক সহ তেইশের গাড়ি,
যদি এটা নেয় ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর করে দিলাম।
পঁচাত্তর হাজার। এটা আটাত্তর ছিল, পঁচাত্তর করে দিচ্ছেন, যাক তাহলে পাচ্ছি তিন লাখ টাকা bike, F I, F I
হ্যাঁ, তিন লাখ টাকার বাইক, দুই লক্ষ আশি হাজার টাকা দাম বেনেলি। হ্যাঁ হ্যাঁ, এটা এফআই না কার্বোটার দেখি নাই, যদি এটা নেয় তাহলে এটা প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা।
F I bike, F I bike নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা।
এফআই বাইক পাচ্ছি নব্বই হাজার টাকায়, নাম্বার কিন্তু করা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা এই জিক্সারের এখানে কিন্তু তিন তিনটা জিক্সার আছে এই জায়গায়, ডাবল ডিস্ক
জিক্সার ডাবল ডিক্সের কিন্তু, হ্যাঁ, আঠারো model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, কালকে মালিক ডাকলে কালকে চলে আসবে। এটার প্রাইস করে দিচ্ছি মাত্র মাত্র কি করবো এটা?
মাত্র মাত্র মাত্র
মাত্র এক লাখ বারো, এক লাখ বারো, এক লাখ বারো ডাবল ডিস্ক।
কি কইলেন? তাহলে তো রুবেল ভাই আসাতে লাভ হয়ে গেছে।
হ্যাঁ, এক লাখ বারো ডাবল ডিস্ক,
এটা দিছিলাম কত দর্শক আপনারা বলেন, দিছিলাম কত? বিশ, এক লাখ বিশে দিছিলাম ডাবল ডিস্ক, রুবেল ভাই এসে বারো করে দিছে।
ডাবল ডিস্ক এক লাখ বারো। হ্যাঁ, দুই হাজার টাকা লাভ। হ্যাঁ, এটা যদি নেন, এটা নিলে এক লাখ আঠারো ডাবল ডিস্ক।
আচ্ছা, I high, এটা তো কম পাইলাম, এক লাখ আঠারো।
হ্যাঁ হ্যাঁ, এটাও এক লাখ আঠারো। হ্যাঁ হ্যাঁ, আর এটা যদি নেন, এটা যদি নেন মাত্র এক লাখ দশ, এক লাখ দশ।
আচ্ছা, এক লাখ দশ, এক লাখ দশ, যাক লাভ হইতেছে, সমস্যা নাই।
হ্যাঁ, এক লাখ দশ, ঠিক আছে। Raider, Raider প্যাকেট মাল, হ্যাঁ, তেইশে কেনা Raider, হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে সমগ্র বাংলাদেশ, মাত্র এক লাখ, এক লাখ ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লাখ টাকা দাম।
চলুক চলুক, Raider Raider কি বলেন, এক লাখ টাকায় তেইশের Raider.
হ্যাঁ, তেইশের Raider, হ্যাঁ, তেইশের গাড়ি, চব্বিশে কেনা, চব্বিশে registration, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা, এরপরে
যদি এটা নেয় পানির দামে মাত্র দুই লাখ, ইতিহাস রেকর্ড করে দিলাম, দুই লাখ এফআইবিএস, চব্বিশে কেনা গাড়ি, হ্যাঁ, নাম্বার করা।
দুই লাখ, দুই লাখ এফআইবিএস,
হ্যাঁ হ্যাঁ, এটা এফজেড ভার্সন থ্রি, হ্যাঁ, প্যাকেট মাল, কিন, হ্যাঁ, কিনবে পুরান পাবে নতুন, যদি নেয় পানির দামে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লাখ।
চব্বিশে কেনা। আচ্ছা, এরপরে আচ্ছা প্যাকেট মাল এক লাখ পঞ্চাশে, দেড় লাখ টাকায় নাম্বার করা FI ABS.
হ্যাঁ, Gixxer double disc, Gixxer double disc S F, কিন্তু অরিজিনাল এসএফ, হ্যাঁ, আঠারো মডেল, যদি নেয় পানির দামে দাম মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লাখ বিশ হাজার দিয়ে দিলাম, যা আছে জীবনে।
Okay, Gixxer double disc, ওকে, এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার ডাবল ডিস্ক ভাই, এক লাখ বিশ, এক লাখ বিশ ভাই।
কি কইলেন, ডাবল ডিস্ক না এটা? ডাবল ডিস্কের এসএফ এক লাখ বিশ, মাশাআল্লাহ। এরপরে FI, ওকে,
Fazer F I, F I Fazer, হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল, চমৎকার কন্ডিশনে, কিনবে পুরান পাবে নতুন, গ্যারান্টি সহ দিব। হ্যাঁ, যদি নেয় মাত্র এক লাখ পঞ্চাশ, মাত্র এক লাখ পঞ্চাশ এফআই, হ্যাঁ, এসএফ, হ্যাঁ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এফআই এসএফ। আচ্ছা, এরপর আসবো এখানে, সরি এটা হচ্ছে ফেজার, এসএফ এ আসলাম এবার। এসএফ হচ্ছে এটা এসএফ ডাবল ডিস্ক
জিক্সার এসএফ দুই হাজার একুশে কেনা, একুশে registration, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র এক লাখ নব্বই, মাত্র এক লাখ নব্বই।
এক লাখ নব্বই, এক লাখ নব্বই দেখছেন, এসএফ পাইছে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ নব্বই। হ্যাঁ, এবিএস, এবিএস, এবিএস দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, একুশে কিনা, আমাদের এলাকারই গাড়ি, একদম খুব নিখুঁত অবস্থায় আছে।
আচ্ছা, এবার এবিএস
যদি এটা নেয়, নিলে ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ বাউন্ন হাজার টাকা, দেড় লাখ।
এক লক্ষ বান্ন, দেড় লাখ,
ওকে, ডান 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 ডান।
দেড় লাখ, দেড় লাখ FI sorry X connect A B S double disc.
হ্যাঁ, দেড় লাখ। হ্যাঁ,
আচ্ছা, এবার আসবো হচ্ছে double disc, sorry single disc X connect,
না না, এটা এটা single disc X connect, দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে কেনা। হ্যাঁ, যদি এটা নেয় মাত্র এক লক্ষ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
ওকে, এক লাখ পঁচিশ। আচ্ছা, এবার যাবো double disc red colour
হ্যাঁ, double disc red colour, যদি এই মালটা নেয় কোনো ভাই, তাহলে এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো ডাবল ডিস্কের।
এক লাখ ষোলো, এক লাখ ষোলোতে ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল এবং নাম্বার করা,
হ্যাঁ হ্যাঁ, বিশের মডেল, বাইশ এবং কি একুশে রেজিস্ট্রেশন, হ্যাঁ, বিশের ম্যানুফ্যাকচার,
একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন, বিশের বাইক, ডাবল ডিস্ক পাচ্ছি এক লক্ষ ষোলো হাজারে, মাশাল্লাহ, black double disc
এক লক্ষ ষোলোতে, ষোলো হাজারে। Black colour double disc, one test অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করে ফার্স্ট পার্টি হয়। হ্যাঁ, যদি এটা নেয় তাহলে এটা প্রাইস হলো মাত্র এক লক্ষ তেরো হাজার, এক লাখ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার, এক লাখ তেরোতে ডাবল ডিস্ক, মারহাবা।
হ্যাঁ, এক লাখ তেরোতে ডাবল ডিস্ক, F dual channel A B S, Dual channel A B S, চমৎকার কন্ডিশনে, হ্যাঁ, বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র ইতিহাস ব্রেক এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ A B S, হ্যাঁ, এক লাখ চল্লিশ, ঠিক আছে।
এই যে এখানে তিনটা বাইক বাদ আছে, Dual channel A B S, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে dual channel A B S, dual channel A B S. আচ্ছা, এবার যাবো Pulsar single disc,
Pulsar, Pulsar single disc যদি নেয়, দেলারা সিরিজ আর হালকা বাতাসে রুবেল ভাই আকাশে আঠারো থেকেই না, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র বিরানব্বই, মাত্র বিরানব্বই, হ্যাঁ, জেনুইন আঠারো মডেল, হ্যাঁ।
বিরানব্বই হাজার, জেনুইন আঠারো মডেল। ওকে, trigger, double disc trigger.
এখানে একটা দেখতেছেন টিগার, হ্যাঁ, রাজার রাজা, শ্রেষ্ঠ রাজা, মহারাজা, সব মোটরসাইকেলের রাজা আমি বলবো, হ্যাঁ
এটা আমি বলি কি, সেট কিনলে নোকিয়া, আর বাইক যদি কেনেন তাহলে ট্রিগার কেনেন, কারণ নোকিয়া দিয়ে আপনি আম পাইরা খাইতে পারবেন ঢেলাইয়া, আর এটা আপনি আশ্রয় ভাঙতে পারবেন না।
টিগার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, double disc, double disc দিব, হালকা বাতাসে মেরে দিব, মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল বাটারের বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
double disc দেন, উড়াই দেন। বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার পাচ্ছি সিবি ট্রিগার।
চিনলে সোনা, না চিনলে ছাই, হ্যাঁ চিনলে সোনা।
আচ্ছা, তাহলে লোকেশনটা আরেকবার বলে দেন, গানে গানে আমরা লাইভটা শেষ করি, অনেকক্ষণ সময় নিয়েছি দর্শকের কাছ থেকে, আর একটু সময়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি এসে একটু ধামাকা দিয়ে দিলাম।
শিওর
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে dhaka Uttara Abdullapur Roman Motors, Dhaka Uttara Abdullapur Roman Motors. আর একটা জিনিস ভিউয়ার্সতে বলে দিই, আমরা অতি শীঘ্রই চেষ্টা করতেছি এক তারিখেই উদ্বোধন করার জন্য একদম আবদুল্লাপুরের গোল চক্করে একটা Roman Motors.
শিওর,
হ্যাঁ, এটার নাম হবে হ্যাঁ আরবি সোনার বাংলা মোটরস, হ্যাঁ আরবি সোনার বাংলা মোটরস, ঠিক আছে।
বাহ,
এটার নামটাও বলে দেই, একদম আবদুল্লাপুর গোল চক্করের মধ্যেই, হ্যাঁ
একদম ওই ব্রিজের আশপাশেই থাকবে।
একদম গোল চক্করের নাম বল শোরুমে ঢুকবো, মানে দুই কাক দিলে শোরুমের ভিতরে, বুঝাইতে পারলাম?
বাহ, তাহলে তো আরো সহজ, কারণ অনেকে কিন্তু ফোন দিয়ে বুঝতে পারে না যে আব্দুল্লাহপুর নাইম আবার কোথায় যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দুই তিন মিনিট ভিতরে আসতে হয়, সেটা না, একদম ডাইরেক্ট গোল চক্করেই আমরা উদ্বোধন করব। ওই শপে আপনারা গাড়ি দেখবেন, যদি থাকে নেবেন, যদি না থাকে তাহলে এই শোরুমে আপনারা চলে আসবেন, অসুবিধা নাই, আপনারা নিতে পারেন।
চলে আসবেন।
হ্যাঁ, রোমান মোটরসের একটা নতুন শাখা চালু করতেছি, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনারা সবসময় দোয়া করবেন আমাদের জন্য, আমরাও সবসময় দোয়া করি আপনাদের জন্য, সৃষ্টিকর্তা যেন ভালো রাখে এবং সুস্থ রাখে। হ্যাঁ ঠিক আছে, কিছু বলার আছে? কমেন্ট আছে?
কিছু বলার বলতে এখানে নেট একটু প্রবলেম করতেছে, ব্যাপার না, শেষের দিকে এসে এই যে শুরু হয়ে গেছে, ঠিক হয়েছে।
তাহলে একটু ভিতরের দিকে চলে আসেন।
হ্যাঁ, আমরা একটু নেটের জন্য একটু প্রবলেমে ছিলাম, অনেকক্ষণ লাইভে ছিলাম, শেষ পর্যন্ত রুবেল ভাইরে পাইলাম।
হ্যাঁ, তবে সবচেয়ে মজার একটা বিষয়, হ্যাঁ
অনেকক্ষণ ধরে প্রথম থেকে বলতেছি রুবেল ভাই নাই, রুবেল ভাই নাই, শেষ পর্যন্ত রুবেল ভাই আসছে এবং আমাদের গানে গানে মুখরিত করছে।
হ্যাঁ
এবং আসার পরে একটা লাভ হয়েছে আমাদের, যারা এতক্ষণ ধরে প্রথম থেকে যারা লাইভে ছিলেন তারা দেখছেন যে কিছু কিছু বাইকে অনেক টাকা কমে গেছে রুবেল ভাই আসার পরে।
হ্যাঁ
এটা আসলে আমাকে রুবেল ভাই ফোনেই বলছিল, আমি কিন্তু লাইভে বলতেছিলাম যে ফোনেই বলছিল কালকে শুক্রবার, কালকে আমি দর্শকদের একটা স্পেশাল ধামাকা দিতে চাই, অন্যান্য দিনে বাইকের রেটগুলো যেরকম থাকে তার থেকে অনেক কমে দিব শুধুমাত্র শুক্রবারের জন্য। এটা ফোনে বলছে, আমি একটু ব্যস্ত আছি, লাইভটা শুরু করেন, আমি আসতেছি। That's why Rubel ভাই আসতে একটু লেট হয়েছে, ধামাকা কিন্তু পেয়ে গেলাম। আর যারা বাইক নিতে চান শুক্রবারে দ্রুত চলে আসেন, এই রেটে বাইকগুলো পাবেন নাকি ভাই?
হ্যাঁ, কিন্তু ভিউয়ার্সকে খুশি করে দিলাম। তারপর একটা জিনিস বলি, যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে, শুধু শুধু কেন দিলে মরণেরও স্বাদ, ও শুধু শুধু কেন দিলে মরণেরও স্বাদ, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। আসলে অপরাধ কারোই না, যত অপরাধের জর্জরিত যেই হোক সে নিজের দোষেই হোক, তারপরও ওই অপরাধ থেকে যদি সৃষ্টিকর্তা নিজে হাতে কাউকে উদ্ধার করে দেয় তাহলে হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। রোমান মোটরসের চায়ের দাওয়াত পেল।
ওকে, আর লাস্টে আমি রাখার আগে আহসান হাবিব ভাইয়ের কমেন্টটা পড়তেছি। উনি পালসার ডাবল ডিস্কটা কত বললো জানতে চাইছে এবং নিলয় নীল ভাই জানতে চাইছে রাইডারটা কত। এটা হচ্ছে
রাইডারটা রাইডারটা হচ্ছে এক লক্ষ টাকা, আর রাইডার একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, আর এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের বিএস ওয়ান টেস্ট।
এক লক্ষ টাকা রাইডার, তেইশে কেনা এক লক্ষ টাকা Raider,
হ্যাঁ
এবিএস ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন এক লক্ষ চল্লিশে।
হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে যারা আমার সঙ্গে লাইভে ছিলেন। অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইকে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক যারা আছেন, ভালোবাসা মানুষ যারা আছেন, লাইভগুলোকে শেয়ার করে দিবেন, ভালোবাসা আদান প্রদান করবেন, দুই একটা কমেন্ট করবেন, নিজের নিজের মতামত কিন্তু প্রকাশ করবেন। আর কে কোথায় থেকে দেশে এবং প্রবাসে লাইভটা দেখলেন, সর্দার ভাই ভয়েস ক্লিয়ার ছিল কিনা, সর্দার ভাই লাইভটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে একবার না, দেখা হবে খুব শীঘ্রই Roman Motors থেকে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।